প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির হাদিস নম্বর একত্রিশশো চারের বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে উপস্থিত হলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্মেনিয়া ও আজারবাইজানের বিজয় অভিযানে ইরাকিদের সঙ্গী হয়ে এবং সিরীয়দের বিরুদ্ধে জিহাদ করেছিলেন। তখন ও হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে কোরআন নিয়ে মতের অমিল লক্ষ্য করেন। তিনি ফিরে এসে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আমিরুল মুমিনিন, যেভাবে ইহুদি ও নাসারাগণ তাদের কিতাব নিয়ে মতভেদ লিপ্ত হয়েছিল, সেরূপ এই উম্মতের লোকদের ও নিজেদের কিতাব নিয়ে মতভেদ লিপ্ত হওয়ার পূর্বেই তাদের খবর নিন। এরপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা বলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ও লোক পাঠান যে, আপনার নিকট রক্ষিত কোরআন ও সহিফা খানি আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা সেটি হইতে কপি করার পর তা আপনাকে আবার ফেরত দিব। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কপি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠিয়ে দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুর রহমান ইবনুস হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনুস জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ নিকট উক্ত সহিফাখানি পাঠিয়ে দিয়ে বললেন, আপনারা এই সহিফাখানি হইতে অনেকগুলো কপি করে নিন। তিনি উন্মুক্ত তিনি উক্ত ও কমিটির তিন কোরাইশ সদস্যকে বললেন, কোনো ক্ষেত্রে ও তোমাদের জায়েদ ইবনে সাবিতের মধ্যে মতের অমিল হলে তা ও তোমরা কুরাইশদের বাকরীতি ও মতো লিখবে, কেননা কোরআন তাদের ও বাকরীতিতে অবতীর্ণ হয়েছে। অবশেষে তারা পূর্বে কোরআনের কয়েকটি কপি করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলোর একটি কপি ও রাজ্যের এক এক এলাকায় পাঠিয়ে দিলেন। জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, খারিজা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট বর্ণনা করেন যে, জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি সূরা আল আহজাবের একটি আয়াত ও পেলাম না, যেটি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেলাওয়াত করতে শুনলাম। এই আয়াতটির অনুবাদ, মুমিনের মধ্যে কিছু লোক আল্লাহ তাআলার সাথে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ কেউ ও শাহাদাত বরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় ও রয়েছে। তারা নিজেদের অঙ্গীকার কোনো পরিবর্তন করেনি। সূরা আল আহজাব একশো তেইশ নম্বর আয়াত। আমি এই আয়াতটি খোঁজ করেছিলাম, অবশ্যই তা ও খোজাইমা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পেলাম। আমি সূরার ও যথাস্থানে আয়াতটি স্থাপন করলাম। জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা ওই দিন তাবু ও তাবুহ শব্দ নিয়ে মতে অমিল করেন। কুরাইশরা বলেন তাবুত, যারা জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাবুহ।
তাদের মতের ও অমিলের বিষয়টি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থাপন করা হলে তিনি বলেন, তোমরা তাবুত লিখো, কেননা কোরআন কুরাইশদের ভাষায় অবতীর্ণ হয়েছে। জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে ওবায়দুল্লাহ ইবনে ও আবদুল্লাহ ইবনে উতবা খবর দিয়েছেন যে জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন লিপিবদ্ধ করাকে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অপছন্দ করেছেন এবং বলেছেন, হে মুসলিমগণ, কোরআন লিপিবদ্ধ করা হইতে আমি ও বরখাস্ত হব, আর তার দায়িত্বপ্রাপ্ত হইবে এমন এক ব্যক্তি, আল্লাহর শপথ যে আমার ইসলাম গ্রহণের সময় এক কাফির ব্যক্তির পৃষ্ঠদেশে অন্তর্হিত ছিল। এই কথার দ্বারাই তিনি জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়েছেন। তাই আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ইরাকবাসী, তোমাদের নিকট রক্ষিত কোরআন লিপিবদ্ধ সংকলন লুকিয়ে রাখো এবং তালাবদ্ধ করে রাখো, বারণ আল্লাহ তাআলা বলেন, অনুবাদ, এবং কেউ অন্যায়ভাবে কিছু আত্মসাৎ ও করলে যা সে ও ন্যায়ভাবে আত্মসাৎ করেছে, কিয়ামতের দিন সে তা ও নিয়ে উপস্থিত হইবে। সূরা আল ইমরান একশো একষট্টি নম্বর আয়াত। অতএব তোমরা তোমাদের ও সংকলনগুলো সহ আল্লাহ তাআলার সাথে মিলিত হইবে। জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জেনেছি যে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু প্রাবীন সাহাবীও অপছন্দ করেছেন। হাদিসটি সহিহ, বুখারীতে উনপঞ্চাশশো সাতাশি এবং উনপঞ্চাশশো অষ্টআশি এবং সহিহ মাকতুত রয়েছে। আবু ঈসা এই হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। পঞ্চম খণ্ড এখানে সমাপ্ত, ষষ্ঠ খণ্ড থেকে শুরু করবো ইনশাআল্লাহ।